এবং কিভাবে খেলতে হবে।
সবচেয়ে টাফ টাইম বোধহয় কাটাচ্ছিলেন এই সময়টাতে, মানে সাজেশন কারো কাছে নিয়েছেন? যদি একটা নাম বলতে বলি যে খুব বেশি আপনাকে আসলে এই টাইমটায় সাহস দিয়েছেন, পাশে দাঁড়িয়েছেন, কারণ আমরা মিডিয়াও সমালোচনা করছি, পাশাপাশি দর্শকরাও মাঠেও কিন্তু অনেক চাপে রাখছিল, আপনি এটা ফেস করেছেন, এটা আসলে অস্বীকার করার কোনো কিছু নেই।
হ্যাঁ, সবাই এমন উস্তাদির মতো করে জীবনে ক্যামেরা চালান শিক্ষা দিয়ে দেবে। ক্যামেরা এমন সামনে করে ধরলে
মানে কেমন লাগছিল তখন, এই যে গ্যালারি থেকে দর্শকরা অনেক কথা বলছে, আবার মিডিয়ায় অনেক কথা আসছিল, সাপোর্টটা আসলে কিভাবে পাচ্ছিলেন?
দেখেন, একটা বিষয় কি যে আমরা যেহেতু ভালো করছিলাম না এবং সবার এক্সপেকটেশনটা ছিল যে আমরা ভালো যেন করি, এবং তারা যে জিনিসটা করেছে আসলে আমি তাদের দোষও দিচ্ছি না, তারা আমাদের কাছ থেকে চায় যে আমরা ভালো কিছু করি এবং আমরা যদি ভালো করি তারা অনেক খুশি হয়।
আরো পিছাও পিছাও
দর্শকরা হয়তো অনেক কথা বলেছে, বাট জিনিসটা আমরা পজিটিভলি নিয়েছি। আমরা দিন শেষে মনে করি যে তারা যে মাঠে খেলা দেখতে আসে, টিভির কাছ থেকে খেলা দেখছে, তারা চায় বাংলাদেশ টিম জিতুক, আমরা ভালো খেলি, এবং এন্ড অফ the day তাদেরও বুঝতে হবে যে আমরা তো সবসময় চেষ্টা করি ভালো খেলার জন্য, আমরা তো কেউ খারাপ খেলার চেষ্টা করি না। বাট দিন শেষে হ্যাঁ ভালো একটা এক্সপিরিয়েন্স হয়েছে। আর আপনি যেটা বললেন যে সাপোর্ট, সত্যি কথা বলতে যে আমাকে সবাই সাপোর্ট করেছে মেন্টালি, অবভিয়াসলি ফ্যামিলির মানুষ অনেক সাপোর্ট করেছে, এবং ক্রিকেটার যদি বলেন আমাকে পার্সোনালি আমাকে তামিম ভাই ফোন দিয়েছেন, উনি ক্যাপ্টেন ছিলেন, উনি বলেছেন যে এই টাফ টাইমে অবশ্যই ভালো কিছু হবে, এবং মাশরাফি ভাই আমাকে ফোন দিয়েছিলেন যে যে ক্যাপ্টেন উনি তো অনেক সাকসেসফুল ক্যাপ্টেন এবং কিভাবে করেছে, এবং আমাকে অনেক উৎসাহ দিয়েছেন,
সাপোর্ট, চাপে থাকলে কি করতে হয় সেটা কি বলেছিলেন?
না অনেক আমাকে হেল্প করেছেন সত্যি কথা বলতে, এবং উনিও অনেকে আমাকে সাপোর্ট করেছে, মেন্টালি অনেক সাপোর্ট করেছে।
ভাই মিরাজ ভাই, মাস মাশরাফি ভাই কি বলছেন একটু বলা যায় আর কি, যে কিভাবে সাপোর্ট, একটু একটু জাস্ট।
না, ও অবশ্যই বলেছে যে এই সময়টা মেন্টালি অনেক স্ট্রং থাকতে হবে, এবং আমার জন্য জিনিসটা ইজি না, যেহেতু আমি ক্যাপ্টেন্সি করছি। আপনি দেখেন যে যদি কোনো সিনিয়র প্লেয়ার টিমে থাকতো তাহলে আমার জন্য জিনিসটা ইজি হয়ে যেত, যে লাইক আপনি দেখেন যে আমি যখন ক্যাপ্টেন্সিটা পেয়েছি আমার কিন্তু কোনো ওইরকম সিনিয়র প্লেয়ারকে আমি পাইনি।
আমি তো না ঘুরিয়ে যাব, ঠিক আছে, এমনি যাব।
রিয়াদ ভাই এবং মুশফিক ভাই দুজনেই রিটায়ার্ড নিয়েছে, হয়তো মুশফিক ভাই রিয়াদ ভাই দুজনে যদি মাঠে থাকতো আমার জন্য কাজটা ইজি হয়ে যেত, অনেক ডিসিশনের ক্ষেত্রে ইজি হয়ে যেত। সো এখন কিন্তু আমার জন্য তো অবশ্যই অনেক টাফ সময়, বাট আমাকে একটু সময় দিতে হবে, সবার একটু ধৈর্য ধরতে হবে, এবং অবভিয়াসলি আমি মানুষ, আমি ভুল করব, বাট সেই জিনিসটা যদি সবাই সাপোর্ট করে এবং দিন শেষে তো আমরা দেশের হয়ে খেলি, এই জিনিসটা আমার কাছে মনে হয় যদি সবাই একটু সাপোর্ট করে, একটু সময় দেয়, আমরাও ইনশাল্লাহ ঘুরে দাঁড়াতে পারবো।
মিরাজ, টিম মিটিং বোধহয় আপনার শুরু হয়ে যাচ্ছে।
আপনার জন্য তো টাফ টাইম এবারই প্রথম, তো এই এক্সপিরিয়েন্সটাও তো আসলে নতুন করে আপনাকে ই করছে।
ওদিকে ফিরাতে বলতে পারবো না এই পাশে।
দেখেন যে আমরা তো ক্রিকেটার, অবশ্যই আমাদের টাফ সময় আসবে। আর আমার কাছে একটা জিনিস মানে মনে হয় যে খারাপ সময়ের পরে ভালো সময় আসবে। আমার যেহেতু যে সময়টা আমার গিয়েছে, হয়তো সামনে আরো ভালো সময় অপেক্ষা করছে।
ইনশাআল্লাহ। অবশ্যই অনেক ধন্যবাদ মিরাজ।
Thank you.
মিরাজের টিম মিটিং আছে।
মিরাজ যেটা।